আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই ভালো আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। Sonavanu kitchen থেকে সবাইকে স্বাগতম। এখন আমি মাছ রান্না করব। এটা বাটা পোনা আর এটা লেরকি মাছ, দুই রকম মাছ রান্না করবো। মশলা পেস্ট করে নিয়েছি, আর এই যে লেরকি মাছের সঙ্গে আলু দেবো। কড়াই সরষের তেল দিয়ে দিলাম। বিসমিল্লাহ। সমস্ত রকমের পেস্ট করা মশলা, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো। মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, লাল মরিচ, হলুদের গুঁড়ো, লবণ। বিসমিল্লাহ। মাছগুলো ঢেলে দিলাম। কাঁচা মাছ কষিয়ে রান্না করবো, এভাবে কষিয়ে নেব। মাছগুলো সুন্দরভাবে কষিয়ে নিলাম। ঝোল ঢেলে বিসমিল্লাহ। সুন্দরভাবে মাছটা ফুটে ফুটে হয়ে গেছে। এখন আমি ঢেলে নেব। মাছটা ঢেলে নিলাম। চারাপোনা মাছ এভাবে রান্না করলে খুব টেস্টি হয়। আপনারা একবার রান্না করে খেয়ে দেখেন। আমি এখন আলুগুলা কড়াই দিলাম। বিসমিল্লাহ। বলছি মাছগুলো দিয়ে দিলাম। আর পেস্ট করা মশলা, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, সরিষার তেল। লেরকি মাছ আর আলুর চচ্চড়ি চাপিয়ে দিলাম। সব কিছু দিয়ে মাখিয়ে জাল ঝাড়িয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। বাটা পোনা মাছের ঝোলে একটু জিরে ভাজা দিয়ে দিলাম। লেরকি মাছের চচ্চড়ি সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। পানিটা মরে সুন্দর হয়ে গেছে, দেখেন তো। রান্না রেডি। আপনারা ভিডিওটা পুরো দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। ফেসবুকে পেজগুলো আছে আপনারা ফলো করেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা শেয়ার করেন। আবার দেখা পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।